মানুষ শব্দের প্রথম অক্ষরটাই মা, তাই মানুষের সেবা আর নেতৃত্বের ক্ষমতা আসে সেই মায়ের কাছ থেকেই। মাই শিখিয়ে পড়িয়ে আদর্শের শিক্ষাটা দিয়ে দেন, আর সে কারণেই ভারতের ইতিহাসে Swami Vivekananda, Netaji সুভাষচন্দ্র বোস সহ একাধিক মনীষী আজও ভাস্বর।
ভুবনেশ্বরী দেবী এবং বিশ্বনাথ দত্ত এরা স্বামীজিকে তৈরি করে দিয়েছিলেন। আমি একটি কথা প্রায় বলি, আমি বিশ্বাস করি, বলি শুধু না বিশ্বাস করি, আমি বিশ্বাস করি শ্রীরামকৃষ্ণ একটি ফিনিশ প্রোডাক্ট পেয়েছিলেন এবং একেবারে অত্যন্ত একটি প্রাজ্ঞ মৃৎশিল্পীর মতো স্বামীজির চোখটা তিনি এঁকে দিয়েছিলেন। তার আগে যা যা সব এই বাড়িতে হয়েছিল। উদারতা, বিশ্বনাথ দত্ত স্বামীজিকে ছোট বয়স থেকে বাইবেল পড়াতেন এবং ইসলাম কবিতা, ইসলামের যে বিভিন্ন কবিতা আছে সেইগুলো পড়াতেন। পড়াতেন শুধুমাত্র মনটার উদারতা বাড়ানোর জন্য। মনে রাখবেন, স্বামীজির ভেতরে কোনো রকমের সংকীর্ণতা ছিল না। যখন তিনি পিয়ারীমোহন মুখোপাধ্যায়কে লিখছেন, expansion is life, contraction is death, love is expansion, selfishness is contraction, so love your fellow man because that is the law of life. ওটা তার জীবনের উপলব্ধি। প্রসারণ জীবন, সংকোচন মৃত্যুর বিশ্বাস করেছিলেন স্বামীজি, এবং সেইখানে বিশ্বনাথ দত্তের একটি ভূমিকা ছিল। ছোট্ট বয়স থেকে তিনি এমন করে ছেলেটিকে বড় করেছিলেন যাতে তার উদারতায় কোনো খামতি না হয়। চিন্তায়, চেতনায়, ব্যবহারে তার উদারতা ছিল চূড়ান্ত।
Leadership এই নামের একটি সিরিজ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল উত্তর কলকাতার বিবেকানন্দ রোডের স্বামী বিবেকানন্দের বাড়িতে। কল্যাণী রায় মেমোরিয়াল ট্রাস্টের সহযোগিতায় হ্যালো হেরিটেজের এই অনুষ্ঠানে স্বামী জ্ঞানালোকানন্দ, বিশিষ্ট সাংবাদিক ও স্বামীজি ভক্ত তরুণ গোস্বামী, বিশিষ্ট চার্টার্ড অ্যাকাউন্টেন্ট ও কল্যাণী রায় মেমোরিয়াল ট্রাস্টের প্রাণপুরুষ সুব্রত রায় সহ একাধিক গুণী ব্যক্তিত্ব। এই অনুষ্ঠানে উঠে এলো স্বামীজির নেতৃত্বের যে রহস্য তা তার মা ভুবনেশ্বরী দেবীর শক্তিতেই প্রাপ্ত হয়েছিলেন। পরবর্তীকালে Thakur Sri Ramkrishna আর মা সারদার আশীর্বাদ স্বামীজিকে আজও সারা বিশ্বের কাছে প্রেরণা, সেরা নেতৃত্ব আর প্রাসঙ্গিক করে রেখেছে।
ভুবনেশ্বরী স্বামীজিকে তৈরি করেছিলেন সেটা উদারতা দিয়ে, ভালোবাসা দিয়ে মুড়ে রেখেছিলেন। একটি ছোট বাচ্চা, তাকে বড় করার জন্যে শুধুমাত্র বই বা জ্ঞান দরকার হয় না, দরকার হয় মা বাবার সীমাহীন ভালোবাসা। প্রিয়নাথ বসু বিখ্যাত সার্কাসের ব্যক্তিত্ব, তার দাদা তিনি স্বামীজির বন্ধু ছিলেন। লাহোরে স্বামীজি যখন ছিলেন তখন সেই দাদা সার্কাসে স্বামীজি বক্তৃতা করেছিলেন ধর্ম নিয়ে। এবং প্রিয়নাথ বসু লিখছেন যে যখন আখড়ায় ব্যায়াম করতেন, যেদিন কেউ আসতো না ব্যায়ামের আখড়ায়, সেই বাড়িতে গিয়ে তিনি খবর নিতেন এবং তাদের কোনো পারিবারিক সমস্যা হয়েছে কিনা সেটা দেখতেন, এবং যদি সে আলস্যের জন্য না আসে তাহলে কানটা ধরে তাকে আখড়ায় নিয়ে আসতেন। এটি কিন্তু ভুবনেশ্বরীর জন্য সম্ভব হয়েছিল। তিনি ওই বাড়ির ছেলেকে সাধারণ মানুষের সঙ্গে মিশতে দিয়েছিলেন। আমাদের বর্তমান যুগে যারা অর্থবান পরিবারের ছেলে মেয়ে, তাদের সাধারণ মানুষের সঙ্গে মিশতে দেওয়া হয় না।
স্বামী জ্ঞানালোকানন্দ বললেন, মা ঠিক কেমন?
মা হচ্ছেন বিশ্বের প্রথম শিক্ষক বলা যায়, তাই না? আর মা যে শিক্ষাগুলো দেন সেগুলো শিশুর মজ্জাগত হয়, সেগুলো নিঃশ্বাস প্রশ্বাসের সঙ্গে যেন একেবারে একাকার হয়ে যায়। আর মা যত উদারতার শিক্ষা দেন সেটা দিয়ে সেই শিশু ভবিষ্যতে সকলের হয়ে ওঠেন। সেই যে আছে, পরের কারণে স্বার্থ দিয়া বলি, এ জীবন মন সকলই দাও, তার মতো সুখ কোথাও কি আছে। হ্যাঁ, এই যে অপরের জন্য কাজ করা, এটা মায়ের কাছ থেকে আমরা পাই। দীর্ঘ গর্ভবাসতে জন্ম দিলে যার, স্নেহ গর্ভে গ্রাসিয়া কি রাখিবে আবার, চলিবে সে সংসারে তব পিছু পিছু, সে কি শুধু অংশ তব আর নহে কিছু, নিজের সে বিশ্বের সে বিশ্ব দেবতার, সন্তান নহে গো মাত সম্পত্তি তোমার। তাই না? সন্তান শুধু নিজের সম্পত্তি নয়, নিজের সে বিশ্বের সে বিশ্ব দেবতার। তাই সকলের কল্যাণে মায়ের অনুপ্রেরণাই সন্তান ভবিষ্যতে কাজ করে।
কল্যাণী রায় মেমোরিয়াল ট্রাস্ট নিজের মায়ের নামে স্মৃতিতে তর্পণ করা সুব্রত রায় বললেন, বর্তমান সমাজে ভালো মা প্রয়োজন।
মা এমনই একটা পাওয়ারফুল ইঞ্জিন যে নাকি একটা ফ্যামিলি, একটা পাড়া, একটা দেশ একে চালিয়ে নিয়ে যাওয়ার মধ্যে সক্ষম। আজকাল মায়ের বড় অভাব হয়ে গেছে, তাই জন্যে যত রাজ্যের অনাসৃষ্টি যা কিছু হচ্ছে তার মানেটা হচ্ছে মায়ের বড় অভাব। অনাসৃষ্টির থেকে যখন সৃষ্টির দিকে যখন আবার যাবে তখন জানবেন যে মায়ের প্রবল প্রাচুর্য এসে গেছে। আমার জীবনে যা কিছু শেখা সমস্ত কিছু আমার মায়ের থেকে। আমি মায়ের ছেলে। লোকে বলতো আমাকে মা ভক্ত হনুমান, মা ভক্ত না, মায়েরাই পারে একমাত্র তার কঠোর শাসন, তার হিউমার, সেন্স অফ হিউমার, তার শিক্ষা, তার দীক্ষা সমস্ত দিয়ে প্রলেপের মতন করে রেখে, প্লাস হচ্ছে বেসিক্যালি মা যেমন তার শিশু সন্তানকে ভূমিষ্ঠ হওয়ার সঙ্গে সঙ্গে একটা মশারির মধ্যে রাখে, যাতে বাইরের কোনো কেউ আঘাত না দিতে পারে, কোনো মশা মাছি পোকা মাকড় যাতে কামড়াতে না পারে। তাই মা বাবাকে হতে হয় হচ্ছে মশারি, বিশেষ করে মাকে। মা যদি মশারি হয়ে দাঁড়ায় তাহলে বাইরে কেউ এসে কাউকে কিছু করতে পারে না। এটা আমার বিশ্বাস, এটা আমার মায়েরও বিশ্বাস ছিল। কিন্তু যে কোনো কারণেই হোক, আমাদের এখন বাইরের মশা মাছি পোকা মাকড় সবাই কামড়াচ্ছে। কামড়াবার জন্যে আজকে যেখানে সেখানে যাই হচ্ছে। আজকে আমার বাড়ি সাঁতরাগাছি, সেখান থেকে বেরোবার পর একটা পোস্টার দেখলাম, তরুণের স্বপ্ন একটা স্মার্টফোন। এটা আমাদের সরকার এটা লালিত করবার চেষ্টা করছে। সত্যি কি তরুণের স্বপ্ন একটা স্মার্টফোন, না তরুণের স্বপ্ন এই Netaji সুভাষ বোসের বইটা? যদি যে দেশে যে সময়ে যখন তরুণের স্বপ্ন একটা স্মার্টফোন হয়ে যায়, জানবেন যে মায়ের বড় অভাব। আজকে বাংলায় আমাদের মায়ের বড় অভাব দেখা গেছে। বাংলায় যেন মা আসে, আমি ভারতবর্ষ পরে দেখব, আগে তো আমার নিজের ঘরটা তো সামলাই, মা আসুক, মাকে বড় দরকার।
ভালো মায়ের শক্তি আর সাহসেই তৈরি হোক নতুন ভারত, তৈরি হোক নতুন প্রজন্ম। Swami Vivekananda তো এমনটাই চেয়েছেন বারবার। বলেছেন, ভারতকে সীতা, দময়ন্তী সহ এই নারীদের কথা মনে রাখতে হবে। শক্তি আর মায়ের কথা তিনি বারবার বুঝিয়েছেন এই ভারতকে। নয়া সমাজের স্বপ্ন দেখানো এই Leadership অনুষ্ঠানকে আরও একবার কুর্নিশ জানায় Democratic Indians. Bureau report, Democratic Indians.